ও দাদা, বন্দনা করলে কি হয়?
ও এই বন্দনা করলে ছন্দনা হয়, ঊর্ধ্বমুখী গানা হয়, তিন তিন ছেলের মঙ্গল হয়।
আপনি ইউটিউব চ্যানেলের নাম কি?
বন্দনা করলে চন্দন হয়, ঊর্ধ্বমুখী গান হয়,
Robiul Islam 9।
তিন তিন ছেলের মঙ্গল হয়।
তিন তিন তিনের মঙ্গল হয়। এই পাকান্ন ছেলেমেয়ে, কার কার মঙ্গল হয়?
এই প্রথমত বাড়িওয়ালা টাকা পয়সা খরচ করে দিয়েছে এনার।
এক,
দ্বিতীয়ত আমরা 10 বাপের 10টা ছেলে বলতে এসেছি আমাদের,
এখনো কিন্তু ছাড়িনি।
দুই,
আর 10টা ছেলে টাকা বেশি না করে যদি শোনে তাহলে এনাদেরও মঙ্গল আছে।
তিন ব্যক্তির মঙ্গল হয়। ভগবান দিন কারো কম মঙ্গল না হয়, সবারই মঙ্গল হয়। কেন আছে কোথায়
গানা আছে সাত সমুদ্রের 13 নদী নাইকাডাঙ্গা মধুপুর, সে শিবের জটে আসন করে বসে আছে।
দাদা গো?
জি
শিবের দরবারে কিন্তু ছয় মাসের রাস্তা, ঠিক গান শোনাই।
জি,
এই কখন বলবো আর কখন তোমার কথা শুনবো?
এই কথা বললো না কেউ,
কথায় বলে ভক্তিতে ভগবান, আর অভক্তি করিলে হয় অপমান। যদি ভক্তি রূপে থাকা যায় 3, 6, 18 মাসের দূরত্ব থাকলেও গানা চলে আসবে।
ভক্তি করতে তো আর পয়সা করে লাগছে না, আমি অতি শীঘ্র ভক্তি করবো।
জি না, ওঠেন দাদা, আমার গানা চলে এসেছে।
দেন দেন দেন,
এটাকে ঘুরতে মুড়ি আমি পৌঁছে দেবো, অনুভব করতে হয় গান।
অনুভব করলাম।
এই ছাইলাখানার উপরে ঘোরাফেরা করছে,
সারা দুটো করে তাই গান নামবে কি হরি কেমন
তারও সন্ধান আছে দাদা। 4টা মুড়ি বন্ধন করা আছে, 3টা মুড়ি রেখে দেবো, একটা মুড়ি কেটে দেবো, ছাইলাখানা ঢালু হয়ে যাবে, গান বাজনা সব জমিনে ছড়া করবে, ভালো ভালো দেখে আপনার হাতে তুলে তুলে যাবে।
দেখি দাদা, দাদা
দেখছি
মাথাও তো ঠিক আছে, আপনি যা বলছেন আসলটা ভাঙি যাবে, গান উদাস না উড়ে যাবে, গান হবে না।
হবে না, তাহলে গান ওখানে নেই, গান ওখানে চৈতন্য নৃত্যের ভিতরে। কেন দাদা ধুমকাচ্ছেন কেন?
খালি মিথ্যে কথা কয়।
এত ধরে ধুন খায়েন না।
তার
দুই মুখ কামড়ানো ঝাড় মধ্যে ফাঁপা, যদি গান থাকে তোমার কি মারা যাবে?
হ্যাঁ, ও বের করার বুদ্ধি পাচ্ছেন না, বুদ্ধি আমার কাছে আছে। এই চৈতন্য নৃত্যের একটা মুড়ি চিকন, একটা মুড়ি মোটা, চিকন মুড়ি ধরবো, আর যে বেশি চিল্লাচিল্লি করছে তার মাথায় মেরে দেবো, ওই ব্যক্তি মারা যাবে, ভেঙে যাবে, গান বাংলা চমৎকার উঠে যাবে।
দাদা পদ্মা পুরাণ গান হয় একটা যন্ত্রের উপরে, যন্ত্রটা ভাঙ গেলে গান করবেন কি?
8 10টা আছে, প্যাট বাজায় হবে, হবে না, তাহলে গান ওখানে নেই, গান আছে বছর ঘটের ভিতরে।
ব্যাট বাজার গান হবে না।
কেন ধুমকাচ্ছেন কেন? ও দাদা, আমার আসলে গান যদি সুরে তালে মনে হয় তাহলে আমরা তাকে ঘট বলে মান্য করি, কবি বলে প্রণাম করি, 12 মাসে 13 পূজা করি। আর যদি সুরে তালে মনে না হয়, যে রাস্তাতে এসেছি সেই রাস্তাতে ধরার প্রত্যাশা করি তার।
দাদা সত্যি করে বলেন গান
গান আছে নায়ক নায়কের ঠোঁটে আর মুখে,
তাই সাত পাঁচ দাদা ধরে রাখে
মা মনসার কালাম বদন ধরে।
আর যেখান থেকে গান শিখে সেখানে গান। তাই বেহলা বাসর ঘরে আছে, তার সর্ষে কোথা ডাকতে দিবা পাঠাইছে, উদার বানক কোথা গেছে, কোথায় রে বাপ শঙ্কর যাও, এখান থেকে আসো। হ্যাঁ হ্যাঁ
আজ ধুনায় মনায় সাগরে দিয়ে ওদা রাস্তায় মেলা দিল, আর স্বর্গে ছিল শিবের কন্যা মনসা নিল। আজ
পদ্মা পারে যাবে না, জগৎ রাখিব তিনখানা বিশ্বের দৈনিক। ওই উজার আগে আমি উজাকে মারতে যাব।
তাই কি ঘটনায় ধুনায় মুনায় আর শঙ্করদাকে মারতে যাচ্ছে, তাই বলতে হচ্ছে। ওরে রে রে গো আলার মেয়ারে, ওরে তোমার
বাবা বাবা বাবা।
রাস্তা
দই গো দই।
ও দাদা, দাদা,
দাদা, ও দাদা,
ও
এই দই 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 বলে হাঁক পারবে, আমি দই খাবো।
হ্যাঁ, যেটা আমি খাবো।
দই গো দই।
দাঁড়া দাঁড়া,
দাঁড়াও ওগো,
তুমি এখানে একটু দাঁড়াও। হ্যাঁ, আমি আমার উস্তাদের কাছে ঘুরে নিব নিব দই নিব।
আমরা কি এটা
ওরে বাবা ধুনাই মোনাই, উত্তর দাও, উত্তর দাও, তোমাদেরকে বড় বড় উত্তর দাও।
জি
আশীর্বাদ করি তোমরা দুটি দাদা চির সুখী হও। যাই হোক, রাস্তার মধ্যে যাতে যাতে পিছন দিন তোমরা দুই দাদা হারা গেছো কেন?
হারাই দেবো, হারাই দেবো না। ও আমার একটা কথা জিজ্ঞেস করা।
বলো বাবা, তোমরা কয়েকটা প্রশ্ন করবা।
জি
শোনো বাবা ধুনাই মোনাই, যাচ্ছি আমরা রুগী দেখতে, সাপে কাটা রুগী নাকি?
জি জি
এই সাপে কাটা রুগী দেখতে যাচ্ছি, রাস্তার মধ্যে তোমরা কোনো জ্ঞান দাম সৃষ্টি করো না।
জি হ্যাঁ
আগে চামবালায় যাবো, রুগীটা ছাড়বো, তারপরে তোমার যত দুই দাদার প্রশ্ন আছে বাড়ি বসে থাকি করবা।
জি জি না, বাড়ি পয়সা কি করলে হবে না?
আগে আগে করবা।
আপনাকে আমরা
সাথে ওস্তাদের খালি নাম্বার লাগবো, যার টাইমে নাম্বার লিখে লিখে দিতে
দাদা
হ্যাঁ, প্রশ্ন করবা।
হবে যে উস্তাদ গান পাওয়া যায়।
উস্তাদ আমাকে জমা দিবেন, মানবো না গো, কোনো জামানা যাবে না।
না ঠিক করবো।
এই যাত্রা পথে কোন জিনিস দেখলে যাত্রা শুভ হয়
হ্যাঁ, ও মানে যাত্রা পথে কি কি দেখলে লগ্ন ভালো হয়?
বলেন?
শোনো বাবা ধুনাই মোনাই, তোমরা যখন বাড়ির ভিতর থেকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বের হবে, তোমার মা জননী যদি তোমাকে পিছন ফিন ডাকে, তাতেও লগ্ন ভালো।
বলেন। জি ডাকে।
দই গো দই।
আর দাদা, এই উস্তাদ বাপ
আর কোন জিনিস দেখবে?
জি
যদি কোনো কুমারী মেয়ে ভরা সামনে দিয়ে যায়, তাতেও লগ্ন ভালো।
তখন পুনে চলে লগ্ন ভালো। আর কোনো কিছু?
আর কিছু
ওই কথা তো বলছে।
যদি কোনো পাকা কলা আলা যদি সামনে দিয়ে কলা নিয়ে যায়, তাতেও লগ্ন ভালো হয়।
হ্যাঁ, না আর অন্য কিছু উস্তাদ আছে না?
দাদা, ওই কথা তো বলছে না। ডানের শিয়াল যদি বামে যায়, তাতেও লগ্ন ভালো হয়।
তাদের লগ্ন ভালো।
হ্যাঁ
আর অন্য কিছু, আর কিছু আছে? আর বলেন
বাবা ধুনায় মোনায়, আয় আয় আয়, এত কথা বলছো না বাবু, চুপচাপ বসে থাকো। বাবা ধুনাই মুনাই, এতগুলা কথা বললাম তোমাদের, তার হচ্ছে না।
বলেন। না আর কিছু আছে নাকি বলেন
আর কি নাই
বাবা ধুনাই মুনাই, এ দেখো যদি কোনো গোয়ালার মেয়ের সঙ্গে যদি দেখা হয়, এ যদি ভক্ষণ শুভ লক্ষণ, যদি যদি আলার সঙ্গে দেখা হয় তাতেও লগ্ন ভালো হয়।
বলেন। মহেশ তাই পকেট পড়া বলেন।
এ দাদা
ও যাই হোক উস্তাদ দেখলি ভালো না খালি ভালো হয়?
আরে খেলে ভালো হয়।
খালে ভালো হয়।
হ্যাঁ
তাহলে আমরা দই খাবো, তারপর যাব।
তাহলে দই খাবো।
ওই খাবা।
জি
এ বাবা ধুনাই, এ বাবা
দে
ছেলে মানুষের মতন কান্দা শুরু করো না।
দই দে তাহলে।
আরে রাস্তার মধ্যে তুমি দই কোন জায়গায় পাবা?
ওই
বাবা রে, ওই পাড়ায় যাও তো, এই পাড়ায় জ্ঞান দান করতে আইছে। বাবা ধুনাই মুনাই শোনো
ওই ওই দিব
বলেন। হ্যাঁ হ্যাঁ
বাবা, ওই দধিতে ভেজাল আছে, তোমাদের দুই দাদাকে ভেড়া মারার বাজারে নিয়ে যাবো, নিয়ে যা পাবনা সুইতে বসা, যত ভালো ভালো দই মিষ্টি আছে খাওয়াবো, কিন্তু ওই দই তোমরা খাও না বাবা।
হ্যাঁ। আরে দাদা, উস্তাদের কাছে মনে টাকা নাই, এই জন্য উস্তাদের ফাঁকি দিতে মনে আছে।
দাদা টাকা নাই, আমি ওই দই খাবো, টাকা যাবো।
আরে বাবা ধুনাই মুনাই, আরে উস্তাদের পকেটে পয়সা না থাকলেও উস্তাদ কিভাবে পয়সা জোগাড় করে আনবে
বলেন।
দাঁড়াও ওগো দাঁড়াও,
তোমরা ধারণা করতে পারবা না। আমি তোমাদের দুটি দাদাকে বলছি, এই দইয়ে ভেজাল আছে, সে যদি তোমাদের খাবার দরকার নাই,
আমরা খাবো, দই যাবো।
তোমরা তেবে গা যাবা, নাহলে যাবা না।
হ্যাঁ না
ঠিক আছে, তোমরা যদি খাও, এই যদি যদি খেতে চাও তাহলে গোয়ালার মেয়েকে যা জিজ্ঞাসা করো তার দধির মূল্য কত আর তার দধি খাওয়ার নিয়ম কারণ কি।
হরতাল হরতাল। জি
ওগো দাদা, ও চিন্তালা
আচ্ছা জিজ্ঞেস করে এই যা
ওগো,
আমার কাছেন।
আপনাকে বলছি
এ আপনি যদি মূল্য কত
দেখো দাদা,
দেখি আর তুলেন তো দেখি। আরে নিচ্ছি নিচ্ছি দেখে।
সেই মিষ্টি
হ্যাঁ
দেখো দাদা, আমার দইয়ের মূল্য আছেও বা নাই।
বলেন। আসো বানায়
তোমার দই, তোমার দই, তোমার দই।
হ্যাঁ, এই যে আমার দই, দুগ্ধের দই,
ও আসবা না মানে, আসবা না মানে?
কেরম দাম হইলে করি ঝাড়ি।
সোয়া সোয়া 21 গোটা কড়ি, জলখানা একখানা ঝাড়ি, আর পণ্যের মেঘডুম্বরের একখানা শাড়ি।
ওরে ভগবান, এত দাম,
আরে বাবা না, আমার নাইদার বাজারে কত বাসি না তুমি দই কিনি লোক লিখতো না, তোমার এত টাকা দাম।
এত দাম দিন দই কিনবো না, এই দই খাবো না, আমরা চলে গেলাম।
এই দাও যাও।
হাই ভগবান, এ ধুনাই মুনাইকে যদি এই দই না খাইতে পারি তাহলে চাম্পালাতে চান্দের ছেলে লক্ষিন্দরকে ঝেড়ে ঝুড়ে আলম করে ফেলবে। আমি পূজাপ্রাপ্ত দেবতা হতে পারবো না, যেভাবেই হোক ওদেরকে দই খাইতে হবে। এই দাদা,
আমার ডাকছে।
দাদা আমার
হ্যাঁ যান।
ওকে আমার কাছে
আরে ভাই, আমি তোমাকে না,
এই দাদা আমার বলে না,
তোমার দাদাই বদেনকে ডাকছি।
তো
<laughs>
আবার ডাকছেন আমারে?
হ্যাঁ দাদা,
আমারে ডাকছেন?
এই তো কি জন্য ভালো না।
এই ছোড়ার স্বভাব ভালো।
হ্যাঁ বলেন বলেন।
দেখো দাদা, তোমাদের কাছে কি পয়সা করি নেই?
পয়সা করে থাকবি তো এত দাম দিয়ে আমরা দই খাবো না।
তাই ও দাদা, এই দেখো দাদা, আমি একদিন গিয়েছিলাম জামতলির হাটে, তিনখানা দই নিয়ে, দুইখানা বিক্রি হয়ে গেছে, একখানা বিক্রি হয়েছিল না।
বলেন। হ্যাঁ হাটে তিনখানা দই নিয়ে। হ্যাঁ হ্যাঁ
আমি গ্রামের মাঝে এসে আমি একটা হাত ছেড়েছিলাম, দই গো দই।
হ্যাঁ।
আরে নিত্যি নিত্যি খাই
এই
সেই
এই যে এমন এক বাবাজি বলছে,
খাবো।
বাবা দিলে বাবাজি।
বাবাজি বলছে, এ বুদির মিট্টি,
হ্যাঁ
এই বুড়ি বিটি
তোমার দইয়ের মূল্য কত? আমি বললাম, বলছে আমি গরিব মানুষ, টাকা পয়সা নেই, আমার দয়ের শরীর আমি মাগনায় দিই।
মূল্য কত মাগনা দিতে কি নিয়ম?
আর আমার দই খাওয়ার নিয়ম ছিল, ভালো না ভালো না বললে
বলেন না, বলেন না।
হ্যাঁ
সে লোক ভস্ম হয়ে উড়ে যাবে।
এ দাদা আমি ওই
এই গাছে সেরি কাটা আছে।
আরে
তাহলে
কি বলতে হবে?
দেখো দাদা, তোমাদের ভিতরে বড় কি?
হ্যাঁ
আমি বলি, আমি বলি,
আমি বড়, আমি দেখেন তো কিটা বড়,
দেখেন
আমি বড়।
এটি খাটো হলেও এটি খুব চালাক।
এই দাদা এই মাছ
হ্যাঁ
আমার দেখার নিয়ম আছে,
নিয়মটা কি বলেন?
কত মূল্য বলেন না।
যে বড় সে বড়টা খাবে, আর যে মেজর সে মেজরটা খাবে, আর যে ছোট সব ছোটটা খাবে।
বড় বড় যায়। হ্যাঁ মেয়েটা খাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই নে।
আমি বল
হ্যাঁ বড়
দাদা ধর
হ্যাঁ ধরিস।
ধরে দিস
আয় যাই।
দাদা, ধরে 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 ওই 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 হ্যাঁ
দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল কেন? আয়
আরে ভারী
ওরে শালা ভাত খা সাড়ি সাড়ি আর একটু ভারী। আয়
ভারী দুনিয়ার ভারী।
দুনিয়ার এই তো উস্তাদ বাবা আমরা চলে এসেছি।
আরে বাবা ধোনায় মনে হয়।